আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি।
দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে ঢালিউডে রাজত্ব করা কিং খান শাকিব খান এবার নতুন এক চমক নিয়ে হাজির হচ্ছেন দর্শকদের সামনে। তিনি তার জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থাতেও গতানুগতিক ধারার বাইরে এসে ঈদ ছাড়াই প্রেক্ষাগৃহ মাতাতে প্রস্তুত। তার আসন্ন সিনেমাটির নাম সোলজার, যা দেশের তরুণ প্রজন্ম এবং সব শ্রেণীর দর্শকদের জন্য একটি সমসাময়িক দেশপ্রেমের গল্প নিয়ে আসছে। শাকিব খানের এই সাহসী সিদ্ধান্ত প্রমাণ করে যে তিনি কেবল উৎসব কেন্দ্রিক সিনেমায় সীমাবদ্ধ থাকতে চান না, বরং সারা বছরই দর্শকদের জন্য নতুন কিছু উপহার দিতে চান।
সালাম আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম।
সোলজার সিনেমাটির মূল বিষয়বস্তু অ্যাকশন নির্ভর এবং এটিতে একটি শক্তিশালী দেশপ্রেমের বার্তা থাকবে। এই ধরনের গল্পগুলো সবসময় দর্শকদের আকৃষ্ট করে, বিশেষ করে তরুণ সমাজের কাছে। এই সিনেমা ঘিরে দর্শকদের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া। সিনেমা প্রেমীরা বলছেন, শাকিব খান আবারও ইন্ডাস্ট্রিতে এক বড় ধরনের ধাক্কা দিতে চলেছেন, যা বাংলা চলচ্চিত্রকে আরও এগিয়ে নিয়ে যাবে।
গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
এই সিনেমায় সবচেয়ে বড় চমক হল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে জুটি বাঁধছেন। সাবিলা নূরের মতো অভিনেত্রীর পর এবার তিশার বাজিমাত দেখার অপেক্ষায় রয়েছেন শাকিবের ভক্তরা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে।
তানজিন তিশা একজন প্রমাণিত অভিনেত্রী এবং তার উপস্থিতি সোলজার এর গল্পে এক নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। দর্শকদের কাছে এই নতুন জুটির কেমিস্ট্রি কতটা গ্রহণযোগ্য হবে তা জানতে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিশা নিজেও এই বড় পর্দায় অভিষেকের জন্য নিজেকে প্রস্তুত করছেন, যা তার ক্যারিয়ারের এক নতুন দিগন্ত উন্মোচন করবে। সোলজার সিনেমাটির দৃশ্য ধারণ শুরু হচ্ছে আজ পাঁচ অক্টোবর, যা রাজধানী ঢাকাতেই শুরু হবে। একই দিনে সন্ধ্যায় দর্শকদের জন্য সিনেমার ফার্স্ট লুক প্রকাশের কথাও রয়েছে, যা দর্শকদের মধ্যে আরও উত্তেজনা তৈরি করবে। দৃশ্য ধারণের প্রস্তুতি এবং এই বড় ক্যানভাসে সিনেমাটি নিয়ে নির্মাতারা অনেক আশাবাদী।
শাকিব খানের এই সিদ্ধান্তটি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য একটি ইতিবাচক বার্তা। এটি প্রমাণ করে যে ভালো সিনেমা এবং শক্তিশালী গল্প সবসময়ই দর্শকদের আকর্ষণ করে, তা ঈদেই মুক্তি পাক বা অন্য যে কোনো সময়ে। এই ধরনের উদ্যোগগুলো দেশের চলচ্চিত্র শিল্পকে আরও শক্তিশালী করবে এবং নতুন নতুন পরীক্ষামূলক কাজের জন্য অনুপ্রেরণা দেবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।